से उतर जाए।
শাকিব খানের নায়িকা হতে চেয়েছিলেন, এখন হয়েছেন যাত্রাপালার নায়িকা। বলছি ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী আশনা হাবিব ভাবনার কথা। চরিত্রের প্রয়োজনে নয় কেজি ওজন বাড়িয়েছেন তিনি। অভিনয় করছেন একেবারে অন্যরকম এক সিনেমায়, নাম ল্যান্ড অব the princess. এই সিনেমায় ভাবনাকে দেখা যাবে একজন যাত্রাপালার নায়িকার চরিত্রে। যাত্রার মঞ্চে প্রিন্সেস সেজে উঠে দাঁড়াবেন তিনি। চরিত্র ফুটিয়ে তুলতে এতটাই আন্তরিক ছিলেন, নিজেই নির্মাতাকে বলেছিলেন ওজন বাড়াতে চান। ভাবনার কথায়, আমার মনে হচ্ছিল ওজন না বাড়ালে চরিত্রটাই ঠিকভাবে আসবে না। শুধু ভাবনা নন, সিনেমার বেশিরভাগ অভিনয়শিল্পী আসল যাত্রার দল থেকে নেওয়া। চলতি বছরের জানুয়ারিতে ফরিদপুরের গোবিন্দপুরে যাত্রার সেট বানিয়ে ছবির শুটিংও শেষ করেছেন তারা। ছবিটি পরিচালনা করেছেন আসিফ ইসলাম, যিনি এর আগে নির্বাণ নামের সিনেমা বানিয়ে মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব থেকে পেয়েছিলেন স্পেশাল জুরি অ্যাওয়ার্ড। নতুন এই সিনেমা নিয়ে আসিফ বলেন, শৈশব থেকেই যাত্রার প্রতি ছিল আমার এক অন্যরকম ভালোবাসা। এখন যাত্রা আগের মতো জনপ্রিয় নয়, দর্শকের রুচি বদলেছে, তারা চায় অন্যরকম বিনোদন, অন্য নাচ। সেই ভাবনা থেকেই তৈরি করেছি এই সিনেমার প্রিন্সেসকে। যেখানে একসময় ভাবনা স্বপ্ন দেখতেন ঢালিউড সুপারস্টার শাকিব খানের নায়িকা হওয়ার, আজ তিনি নিজেকে খুঁজে পেয়েছেন লোকজ নাট্যমঞ্চে যাত্রাপালার আলো আঁধারিতে। নায়িকা হয়তো হয়েছেন, তবে একেবারে নিজের শর্তে নিজের পথ বেছে নিয়ে।